ভালো লাগছে?
जो homestay आपका है rikisum में, उसका थोड़ा डिटेल्स दीजिए कि कितना खर्च पड़ सकता है।
এই সামনে হচ্ছে আমাদের হোমস্টে, ওখান থেকে আমরা হেঁটে এলাম। আর সকাল সকাল এখান থেকে একটুখানি এগিয়ে কত আপনার তিরিশ সেকেন্ডও লাগবে না, এসে এইখানে যে দৃশ্যটা দেখলাম এর থেকে ভালো আর কিছু হয় না। একদম কাছ থেকে কাঞ্চনজঙ্ঘার এত সুন্দর ভিউ সত্যি কল্পনা করা যায় না।
আমি কাঞ্চনজঙ্ঘার যে রূপ দেখে নিয়েছি সেটা আমি অনেক অনেক সময় হয়ে গেছে যে ওই রূপ আমি দেখিনি।
साइड पे देखिए पूरा ये चाइना बॉर्डर एरिया दिखाई देगा, नेपाल बॉर्डर साइड भी दिखाई देता, हाँ भूटान बॉर्डर साइड पे दिखाई देता, यहाँ से पूरा रेंज मिल जाएगा। लेकिन
মোমোর কথা যদি বলেন, এক কথায় অসাধারণ হয়েছে।
পাহাড় আমার কেউ ছিল না, ছিলে শুধু তুমি। নিয়ে গেলে মেঘের দেশে পাহাড় সে তো তুমি।
নমস্কার, উজ্জ্বলের explore bangla-র আরো একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আগে আপনাদের দেখিয়েছি যে কিভাবে পাহাড়ে আসবেন, তার একটা ছোট্ট ট্রেন যাত্রা দেখিয়েছি, বা গাড়িতে করে কিভাবে পৌঁছবেন সেটাও একটু দেখিয়েছি। আর আজ আমরা বসে রয়েছি রিকিসামে, রিকিসামের হোমস্টেতে রয়েছি আমরা। আর আজ আপনাদের সামনে তুলে ধরবো যে হোমস্টে যাবতীয়, যে হোমস্টে কীরকম, কি কি এখানে ফেসিলিটি আপনাদের জন্য রয়েছে, তার সাথে সাথে সমস্ত কিছু ডিটেলস থাকবে এই হোমস্টে নিয়ে। তো পুরো ভিডিওটাতে আমাদের সাথে থাকুন, আশা করছি কাঞ্চনজঙ্ঘা এই হোমস্টে থেকে আপনাদের আমরা দেখাতে পারবো।
এখানে মেঘ গাভীর মতো চড়ে বেড়ায়, পাইন গাছের আড়াল থেকে উঁকি দেয় কাঞ্চনজঙ্ঘা। বাঁয়ে ফিরলে নেপাল, ডাঁয়ে আবার ভুটান। এ বড়ই অদ্ভুত গ্রাম, নাম rikisum. পাহাড় পর্বের আজকের দ্বিতীয় উপস্থাপনা rikisum. চলুন তাহলে explore bangla-র সাথে হারিয়ে যাওয়া যাক কালিম্পংয়ের এই পাহাড়ি গ্রামে।
আমরা এখন রয়েছি হোমস্টের ছাদে, আর এই ছাদ থেকে পুরো পাহাড়ের ভিউটা কিন্তু অসাধারণ। চারদিকটা পুরো পাহাড় ঘেরা একটা দৃশ্য। আর এদিক থেকে ঠিক আমার সামনের দিকে রয়েছে পাইন বনের সারি। সব মিলিয়ে ছাদ থেকে, এই হোমস্টের ছাদ থেকে পুরো ভিউটাও কিন্তু অসাধারণ। চলুন ডিভাইন হোমস্টের ঘরগুলো ঠিক কিরকম সেটা আপনাদের একটু দেখিয়ে দিই। আমি যে ঘরটাতে রয়েছি সেটা হচ্ছে এই একদম সিঁড়ি থেকে নেমেই সামনে। ঘরটা বেশ বড়, আমরা এই বড় ঘরটাতে ছিলাম দুজন, কিন্তু এখানে অনায়াসে এই বেডে তিনজন, ওই বেডে দুজন, ওই বেডে আরো দুজন, মোটামুটি ছ সাতজন অনায়াসে থাকা যাবে। রুমটা অত্যন্ত পরিষ্কার। আর সব থেকে বড় ব্যাপার যেটা, বাথরুমটা দেখানোর, এই বাথরুমটা কিন্তু বেশ সুন্দর। গিজারের ব্যবস্থা রয়েছে। আমরা ঠান্ডা জায়গায় এলে সবচেয়ে বেশি প্রয়োজনীয় যেটা মনে করি, এদিকে রয়েছে শাওয়ার থেকে শুরু করে এমনি কুমোট বাথরুম। আর আরেকটা কথা বলে রাখি যে এনাদের ব্যবহার অত্যন্ত ভালো। এই শীতকালে আপনাদের নিশ্চয়ই ঠান্ডা লাগার, আমরা যেহেতু কলকাতা থেকে আসি তো ঠান্ডার লাগার সম্ভাবনাটা সবচেয়ে বেশি থাকে আমাদের। এখানে দুটো থেকে তিনটে আপনার জন্য এরকম বড় বড় পরিষ্কার পরিচ্ছন্ন বালাপোশ দেওয়া থাকে। আর এই ঘর থেকে বেরিয়ে যদি আমরা আরেকটা ঘরে যাই, আচ্ছা এইটা হচ্ছে ব্যালকনি। ব্যালকনিটাও কিন্তু বেশ সুন্দর সাজানো গোছানো, চারদিকে ছোট্ট ছোট্ট ফুলের টবও লাগানো রয়েছে। আর কি সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, রাতের এর ভিউটা আরো সুন্দর লাগে। ঠিক আমার ঘর থেকে বেরিয়ে এই সামনেই এইখানে হচ্ছে এইটা পুরো ডাইনিং প্যাসেজ। এখানে পরপর এক দুই তিন, তিনটে টেবিল রয়েছে। টেবিলের পাশাপাশি এইখানে রান্না করেন এই, আর এই রান্নাঘরের বাইরে আরো একটা ব্যালকনি রয়েছে। এই ব্যালকনি থেকে আপনি বেরিয়ে এইখানে পাহাড়ের দৃশ্য দেখতে পারবেন। তার সঙ্গে সঙ্গে এখানে যে ছোট্ট একটা নার্সারি রয়েছে, সেই নার্সারিটাও এখান থেকে দেখতে পারবেন। আর অবসর সময়ে এখানে যদি বসে একটু সময় কাটাতে চান, পাহাড়ের কোলে আহ, আহ, এই যে তার সৌন্দর্য দেখতে চান, সেটাও আপনারা এখান থেকে দেখতে পাবেন। আর এই ডাইনিং প্যাসেজের ভেতর দিয়ে আরো একটা ঘর রয়েছে। মানে এই হোমস্টের এরিয়াটা কিন্তু অনেকটাই বড়, যদিও এটা এখনো রেডি হয়নি। আহ, এই যে এই রুমটা, এই রুমটাতেও থাকা যাবে। এখানে একটা ফ্যামিলি তো অনায়াসেই থাকতে পারবে। এখানেও একটা বাথরুম রয়েছে, এই যে সেম বাথরুম, প্রায় আমাদের রুমে যেরকম বাথরুম ছিল একেবারেই একই রকম বাথরুম। আর টাইলস গুলো খুবই সুন্দর জানেন তো, যার জন্য লুকসটা এত ভালো লাগছে। আর এটা একদম নতুন। আমি আহ, যখন এলাম, আহ, এখানে আসার পরে যখন কথা বলছিলাম, আহ, ওই রুমটা তখন রেডি ছিল না। তো যে দাদার সঙ্গে এসেছি বললো না তুমি এই রুমটাতে থাকবে। আর ওই রুমটা কিন্তু আমি উদ্বোধন করলাম এবারে, আহ, তার আগে কেউ এখনো এসেছিল না ওই রুমে। তো এই গেল এই পার্টটা। এখান থেকে এইদিকে আরো একটা পার্ট রয়েছে যেখানে আমার আরো যে বন্ধুগুলো এসছে তারা ওখানে আছে। চলুন ওই রুমগুলো দেখিয়ে দিই। ওই পার্টের রুমগুলো দেখালাম, ওগুলো সব সিমেন্টের। আর এইদিকে যে রুমগুলো, এগুলো কিন্তু সব কাঠের রুম। এইখান থেকে আপনাদের দেখায়, এখানে ঢুকতেই প্রথমেই রয়েছে ডাইনিং প্যাসেজ। যারা বন্ধুরা আসবেন বা ফ্যামিলি নিয়ে আসবেন, বসে আলাপচারিতা করতে পারেন, গল্প আড্ডা সবকিছুই দিতে পারেন এখানে। আর তার পাশেই রয়েছে, এইদিকে রয়েছে একটা রুম।
ছোট্ট রুম কিন্তু খুবই সুন্দর, আর আপনারা ঢুকলে বুঝতে পারবেন। এখান থেকে এই যে একটা খাট রয়েছে, এখানে দুজন খুব আরামসে থাকতে পারবেন, আর তিনজন হলে একটু সমস্যা হতে পারে। আর এই জানলা দিয়ে যে ভিউটা আপনারা পাবেন, এই ভিউর কিন্তু কি বলবো, এ চোখ জুড়িয়ে যায় এরকম ভিউ দেখলে আর কি। আর পর্দা সরালেই সত্যি বলতে একদম চোখের সামনে আপনার পাহাড়ের সারি। আর যদি আপনার ভাগ্য ভালো থাকে এখান থেকে আপনি সূর্যাস্তও খুব সুন্দর দেখতে পাবেন। এই রুমে রয়েছে একটা আয়না রয়েছে, এখানে একটা টেবিল রয়েছে। আর এই হচ্ছে এই রুমের বাথরুম। বাথরুমটার পুরো একদম সাদা টাইলসের উপরে তৈরি। আর যেটা বলছিলাম, এখানেও গিজার রয়েছে, শুধু শাওয়ারের ব্যবস্থা নেই। এই হচ্ছে বাথরুমের অবস্থা, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে দুটো রুম পরপর আপনাদের আমি দেখালাম, সামনেই রয়েছে দোকান। যদি দোকানের প্রয়োজন পড়ে, মানে খাবার দাবারের প্রয়োজন তো পড়তেই পারে, তার জন্য এই দোকান থেকে আপনারা সমস্ত খাবার দাবার পেয়ে যাবেন, দূরে কোথাও আপনাকে যেতে হবে না। দোকানের দুদিকে দুটো পার্টে আপনাকে আমরা পাঁচটা রুম তো দেখালাম, আর এই ওপরের পার্টের নিচেও কয়েকটা রুম রয়েছে। এখান থেকে এই যে এই নিচের এই পার্টটাতে এইটা দিয়ে আরো দুটো রুম রয়েছে। এইখানে যদি আপনাদের আমি দেখাই, এই যে এখান থেকে ঢুকলে পরপর এই একটা রুম, এটাও বেশ বড় ডাবল বেডরুম, এখানে চারজন তো অনায়াসেই থাকতে পারবেন। আর এখান থেকেও আপনার জানলা দিয়ে পুরো পাহাড়ের ভিউ আপনি পাচ্ছেন। আর এই রুমের ভেতর দিয়ে আরো একটা রুম রয়েছে, এই যে এটা হচ্ছে সিঙ্গেল বেডরুম। এই রুমটাতেও দুজন থেকে তিনজন অনায়াসে থাকতে পারেন। এখান দিয়েও জানলার ভিউ রয়েছে।
সকাল সকাল ওঠার পরে এখানে চায়ের ব্যবস্থাও থাকে। আমরা লিকার চা নিয়েছি, কারণ দুধ চা একটু অ্যাসিডিটির ব্যাপার হয়ে যায় তো। হ্যাঁ, কফির ব্যবস্থাও কিন্তু থাকে এখানে। তো সকাল সকাল একদম পাহাড়ি চা। এই পাহাড়ি চা কি এখানকার থেকে আমাদের ওখানকার আলাদা না একই?
দারুণ দারুণ
না বলছি একরকম চা না আমাদের ওখানকার চা আর এখানকার লিকার চা আলাদা?
Taste different.
তা বলছে চায়ের আর কি টেস্ট যেটা সেটা একটু অন্যরকম। আমি এখনো খাইনি, আপনাদের ভিডিওটা ছোট্ট করে করে দিলাম। এবার চায়ের পরে একটা ব্রেকফাস্টও থাকে, সেটা সেই সময় আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সকালের ব্রেকফাস্টও দিয়ে দিয়েছে। চা খাওয়ার পরে সকাল সকাল রুটি, ডিমের অমলেট আর একটা সবজি তরকারি, তার সঙ্গে আচার তো রয়েছে। পাহাড়ি খাবার দাবার সব টেস্ট পাহাড়ি
স্টাইলেই হয়, আর একেবারে বাড়ির যেরকম রান্না হয় সেরকমই। আপনার শরীর খারাপ হওয়ার কোনো রকম সম্ভাবনা সেভাবে নেই এখানে।
সারেঙ্গিটা বাজছে দেখো, শিশুগুলো নাচছে দেখো, সারেঙ্গিটা বাজছে দেখো, শিশুগুলো নাচছে দেখো। পাহাড় তোমার বুকের মাঝে সব সুখ লুকিয়ে আছে, পাহাড় তোমার বুকের মাঝে সব সুখ লুকিয়ে আছে।
এ দেখুন, ও এই হোমস্টেতে এসে ওর একটা ভাই পেয়ে গেছে। ও দু বছরেরই ছোট, এবারে খেলা শুরু করে দিয়েছে ও। যান।
चुम दिए दाও। ऊ यहाँ ओइ नानीले चुम्मा गरेर छोड्दै छोड्दैन। ये देखो बल भन्छ, बोल्दो रहेछ नि त। बोल सकता है ना, बोल सकता है ना, ये नहीं सकता है ना, थोड़ा थोड़ा सिर्फ।
তুই বাড়ি নিয়ে যাবি? বাবা রে বাবা, তোর তো সাহস মন্দ নয়। কোন ঘরে?
भाइलाई पनि बस्नु भन।
এই সামনে হচ্ছে আমাদের homestay, ওখান থেকে আমরা হেঁটে এলাম। আর সকাল সকাল এখান থেকে একটুখানি এগিয়ে, কত আপনার তিরিশ সেকেন্ডও লাগবে না, এসে এইখানে যে দৃশ্যটা দেখলাম এর থেকে ভালো আর কিছু হয় না। একদম কাছ থেকে কাঞ্চনজঙ্ঘার এত সুন্দর ভিউ সত্যি কল্পনা করা যায় না, অসাধারণ ভিউ। একটু জুম করে আপনাদের দেখায়, কি দারুণ লাগছে দেখুন। এটা পুরো কাছ থেকে মানে পাহাড়ের কোল বেয়ে উঠেছে। যেটা বলছিলাম যে এরকম সকাল সকাল আহ কুয়াশাটা তুলনামূলক কম ছিল, আকাশ একদম পরিষ্কার, আর যার জন্য আমাদের ভাগ্যটাও দারুণ ভালো ছিল। আর ওই জন্য কাঞ্চনজঙ্ঘা একদম পরিষ্কার দেখতে পেয়েছি। আর কাঞ্চনজঙ্ঘার মাথার উপরে দেখুন একটা হালকা ধোঁয়ার আভাস রয়েছে, যেন মনে হচ্ছে কোনো একটা কিছুর আহ আগুন যেরকম জ্বললে যেভাবে ধোঁয়াটা বেরিয়ে যায় ঠিক ওই রকম। অসাধারণ একটা দৃশ্য আমরা কিন্তু দেখতে পেলাম সকাল সকাল এই rikisum থেকে।
এখানে তো মানে আমি আজকে সকালবেলা যখন এখানে এলাম, ভোরবেলা অ্যাকচুয়ালি, আমি কাঞ্চনজঙ্ঘার যে রূপ দেখে নিয়েছি সেটা আমি এক বছর দু বছরে অনেক অনেক সময় হয়ে গেছে যে ওই রূপ আমি দেখিনি। আর এখানে প্রচুর ঠান্ডা, আমি পাইন ফরেস্ট একদম উঠতে যাচ্ছিলাম, ভাবলাম যে না কালকে আসবো। সো ভীষণ ভালো লাগছে, একটা অ্যাডভেঞ্চারাস ট্রিপ মনে হচ্ছে। আমলাশোলে পরে আমরা পাহাড়ে চলে এসেছি সব দলবল বেঁধে। এবার দেখা যাক কালকে সকালবেলা কতটা কি এনজয় করতে পারি।
আমরা আছি রিকিসামের ওই উপরের পার্টটাতে, একদম উপরের দিকে যে ঘরগুলো দেখছেন। আর হাঁটতে হাঁটতে নিচের দিকে যখন এসছি, এইদিকে কিন্তু প্রচুর হোমস্টে রয়েছে। এই একটা হোমস্টে, তারপরে এই সামনের দিকে আপনারা যদি আরেকটু হেঁটে হেঁটে আসেন, আর নিচের দিকটাতেই আর কি, এখানে আরও বেশ কিছু হোমস্টে রয়েছে। আর একেবারে রাস্তার পাশে এই, এই রাস্তাটা দিয়ে সোজা আপনার যাওয়া যায় lava তে। এই যে এটা হচ্ছে থুলুং হোমস্টে, এখানে আপনারা চাইলে যোগাযোগও করে নিতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার রয়েছে nine eight double zero three nine three six three four, আরও দুটো নাম্বার রয়েছে। তো এরকম নিচের দিকেও বেশ কয়েকটা হোমস্টের ঘরও রয়েছে কিন্তু। তো রিকিসামে এখন পর্যটন যে ব্যবসা সেটা কিন্তু ধীরে ধীরে বাড়ছে। আর এই হোমস্টেটাও কিন্তু যথেষ্ট সুন্দর। পুরো ভিউটা দেখুন কি দারুণ একটা হোমস্টে। এই যে এই হোমস্টেটাও যথেষ্ট সুন্দর। আর এটার নাম হচ্ছে স্বর্ণা শিখর homestay, মানে স্বর্ণ শিখর homestay. স্বর্ণ শিখর হোমস্টেতে আপনারা যদি যোগাযোগ করতে চান, সেখানে double nine three two double seven five three one nine Rojen Roy, এখানে যোগাযোগ করতে পারেন।
আজ থেকে আট বছর আগে আমার প্রথম কালিম্পং আসা, আর সেই আট বছর আগে আমি যে মানুষটা সবার প্রথম কালিম্পংয়ে এসে পেয়েছিলাম সেটা হচ্ছে হেমান্দা। উনি ওই দিন প্রথম আমাদের নিয়ে আসতে গিয়েছিল এনজিপিতে, এবং তারপর থেকে তার সাথে পরিচয়। এবং আমি পাহাড়ে যদি সবচেয়ে ভরসাযোগ্য কোনো মানুষ থাকে সেটা হচ্ছে হেমান্দা। ওনার সঙ্গেই আমি প্রায় সময় এই পাহাড়ের ট্যুরে আসি। সেই সময় উনি নিজের গাড়ি ছিল এবং গাড়িতে করে আমাদের নিয়ে আসতেন। আর এখন এই মুহূর্তে ওনার একটা homestay রয়েছে, rikisum homestay তে আমরা এই দুদিন যেখানে ছিলাম সেটা সম্পূর্ণ হেমান্দার। তো ওনার থেকে আমরা জেনে নেব যে ওখানে কি কি ব্যবস্থা রয়েছে আপনাদের জন্য, খরচ কত পড়তে পারে এবং আপনারা সাইট সিন ওখান থেকে কোথায় কোথায় করতে পারেন, সবকিছু আমরা হেমান্দার থেকে জেনে নেব। দাদা
अच्छा, नमस्कार।
आ, यहाँ पे आने के लिए आ, हम लोग करते हैं actually fooding lodging.
আচ্ছা।
Fooding lodging per head per day twelve hundred है यहाँ से।
আচ্ছা।
और यहाँ से साइट सीन के लिए जाना है तो lava, रिसप, कालिम्पोंग सब टोटल हो जाएगा। यहाँ से कोलाखान भी हो जाएगा। अगर यहाँ से सिल्क रूट जाना है तो यहाँ से सिल्क रूट भी कवर कर पाएंगे, क्योंकि ये पूरा मिडल एरिया है, मिडल जगह है।
আচ্ছা।
यहाँ से जित जहाँ भी जाना है, लोलेगांव, ये बिदांग वैली हो गया, सांचे, सब जगह। दार्जिलिंग जाना है तो दार्जिलिंग भी जा सकता है, लामा हट्टा, तिनचुले साइड सब यहाँ से कवर कर पाएंगे।
আচ্ছা।
लेकिन हमारा यहाँ का रेट है twelve hundred per head per day.
তোমার কথা ভেসে বেড়ায় মেহগিনি ডালে, তোমার কথা।
সন্ধেবেলা আমাদের জন্য আজকে স্পেশাল স্পেশাল টিফিনের ব্যবস্থা করেছে, আর সেটা হচ্ছে চিকেন মোমো আর তার সঙ্গে চিকেন স্যুপ, আর আচার তো রয়েইছে।
মোমোর কথা যদি বলেন, এক কথায় অসাধারণ হয়েছে।
হুম, ঠিক আছে।
যে মোমো সবচেয়ে বেশি যেটা ভালো লাগলো, পুরো ভেতরটা চিকেনের কোটিং ভর্তি, আর এই যে উপরে যে লেয়ারটা হয় এর কোটিংটা আমরা বেসিক্যালি কলকাতার দিক থেকে যে মোমোটা খাই সেটা খুব মোটা হয়, আর এর কোটিংটা না একদম পাতলা, যার জন্য আরো বেশি ভালো লাগছে। পাহাড়ের মোমো আর এই আমাদের কলকাতার মোমোর মধ্যে এটাই আমি বুঝলাম সবচেয়ে বড় তফাৎ। আর এদিকে রয়েছে চিকেন স্যুপ, স্যুপের মাংসগুলো দেখুন এইরকম সাইজ, মানে পুরো ভরপুর রয়েছে, মোমোতেও তো রয়েছে, তার সঙ্গে এই স্যুপেও কিন্তু একদম মাংস ভরপুর রয়েছে।
এই যে এই বাড়িটার সামনেই এখানে আর কি রোস্ট হচ্ছে চিকেন, এরকম সুন্দর কাঠ জ্বলছে। আর যে দাদা সকালবেলা আমাদের নিয়ে এসেছিল স্টেশন থেকে, ভূষণ ভাইয়া, তো উনি আর কি করছেন এটা। তা এখানে আসা কারণ বেশ ঠান্ডাও রয়েছে, এখানে হাত ফাত একটু সেঁকে নেওয়া যাবে। যা যথেষ্ট ঠান্ডা আজকে আসা থেকে পাঁচ ডিগ্রি চলছিল, আর যত এই রাত বাড়ছে এই ঠান্ডাটা কিন্তু আরো বাড়ছে।
माया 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 गर, माया गर,
ওকে ভালোবাসছে।
माया गऱ्यो।
এই পাহাড়ে এসে কিন্তু উজান বেশ একটা বন্ধু পেয়ে গিয়েছে জানেন তো, মানে ও সেই বিকেল থেকে খেলা করছিল, রাত্রেও এসছে, ওর বাড়ির সামনেই হচ্ছে, ওই জন্য আবার দুজনে ফের খেলায় মেতে উঠেছে। ওরা বেশ মজায় আছে, ও বেশ উপভোগ করছে।
नानी भयो भनेको भाइ, यहाँ बस, अब म नभए लान्छु है। सुत्नु जाने, जाउँ जाउँ, मिमी गर्नु जाउँ, मिमी निन्नी गर्नु जाउँ छिटो।
আমাদের চিকেন বারবিকিউ রেডি হয়ে গেছে। তো এই যে চলে এসছে, এখনো খাওয়া হয়নি, সবাই ওয়েট করছে আর কি। তো এক কেজি চিকেন বারবিকিউ এক হাজার টাকা নিয়েছে এখানে। আর তার সঙ্গে স্যালাড হিসেবে দিয়েছে এখানে টমেটো আর পেঁয়াজ, তার সঙ্গে লেবু রয়েছে, একটু নুন রয়েছে। তো এই হচ্ছে চিকেন বারবিকিউ। এখন খেয়ে টেস্ট করে দেখতে হবে ঠিক কিরকম লাগছে। মাম্পু কেমন হয়েছে বল? না, আমিও খাচ্ছি যদিও, টেস্ট কিন্তু যথেষ্ট ভালো, খারাপ না। আর তার সঙ্গে একটু লেবু দিয়ে বেশ জমজমাট লাগছে। বাবা তুমি খেয়েছো? চিকেন কেমন লাগলো? এখন কি খাচ্ছ, শসা? আর চিকেনটা কেমন লাগলো? ঝাল লেগেছে? ও আসলে একটু ঝাল দিয়ে ফেলেছে তো, ও খেয়েছে, ওর একটু ঝাল লেগে গেছে, ওই জন্য বলছে চিকেনটা ঝাল লাগলো। আর এখন ও একটু শসা খেয়ে নিচ্ছে, তাই তো? আচ্ছা খেয়ে নাও।
আজকে রাতের জন্য ওনারা খাবার আয়োজন যেটা করেছিল সেটা হচ্ছে রুটি আর চিকেন কষা। চিকেন কষাটা সত্যি বলতে দুর্দান্ত বানিয়েছে, আর রুটিটাও বেশ সুন্দর। রুটিটা পুরোটাই ময়দার রুটি ওনারা বানিয়েছে, আর চিকেনটার টেস্টও বেশ বেশ সুন্দর।
এই হোমস্টেতে তিন তিনটে কুকুর রয়েছে, আর সকাল সকাল ওরা ছুটে এসছে কিছু খাওয়ার জন্য। তা বিস্কিট কিনে আবার দেওয়া হচ্ছে। আর উজান তো ওদের ধরার জন্য যাচ্ছে, গায়ে হাত বোলায় বলে, কিন্তু বাইরের কুকুর কোথায় কি করে দেয়, ওই জন্য আর ওই রিস্কটা নিতে পারিনি। আবার ওর ভাই চলে এসছে বলে আবার ওখানে চলে গেছে ওদের সাথে। ওই মজায় আছে বেশ। এই হোমস্টেতে না খুব সুন্দর একটা নার্সারি আছে, এখান থেকে চাইলে গাছও কেনা যায়। তো চলুন, হোমস্টেটা উপরে রাস্তার আর নার্সারিটা কিন্তু নিচে। চলুন একটু আপনাদের দেখাই যে নার্সারিটা ঠিক কেমন। এই যে নার্সারি, আর এর মধ্যে যদি যান, এখান থেকে গিয়ে আপনারা কত রকম ফুল গাছ দেখতে পাবেন। যারা এখানে আসেন, অনেকে হয়তো বাইরে থেকে এলেন, এসে অনেকের ইচ্ছে হয় ফুল গাছে নিয়ে যাওয়ার পাহাড়ে, সেই ফুল গাছ যারা নিয়ে যেতে চায় তারা এখান থেকে চাইলে কিনে নিয়ে যেতে পারে। আমরা সকালে যেখানে কাঞ্চনজঙ্ঘা দেখেছিলাম ঠিক সেখান থেকে একটু উপরে যাচ্ছি থ্রি সিক্সটি ভিউজ দেখার জন্য। ওটা আর কি view point, main view point, একটু উঁচুতে, তাই আবার গাড়িতে যাচ্ছি। চাইলে হেঁটেও যাওয়া যায় এই ভিউ পয়েন্টটাতে।
এখন দাঁড়িয়ে রয়েছি থ্রি সিক্সটি ভিউ পয়েন্টে rikisum।
यहाँ का जो मेन पॉइंट है ये rikisum व्यू पॉइंट बोलता है। rikisum में यहाँ से आपको थ्री सिक्सटी डिग्री में मिल जाएगा व्यू पॉइंट। और एक पॉइंट दूसरा जगह क्या है चीज़ है, यहाँ से आपको देखने के लिए सनराइज बहुत अच्छा होता है। यहाँ पे सनराइज बहुत अच्छा होता है, बर्ड वॉचिंग के लिए भी अच्छा प्लेस है यहाँ पे। यहाँ से देखने से आपको इस साइड पे देखिए पूरा ये चाइना बॉर्डर एरिया दिखाई देगा, नेपाल बॉर्डर साइड भी दिखाई देता है, हाँ, भूटान बॉर्डर साइड पे दिखाई देता है।
আরে বাহ,
यहाँ से पूरा रेंज मिल जाएगा। लेकिन आज वेदर खराब है, हम्म ये अच्छा नहीं हो रहा है।
হ্যাঁ,
यहाँ से डोकलाम सोकलाम सब दिखाई देता है।
আচ্ছা,
यहाँ से देखिए इस साइड में आपको सिक्किम पूरा दिखाई दे रहा है, और इस साइड में कालिम्पोंग या नीचे दार्जिलिंग भी दिखाई देता है।
হ্যাঁ,
लेकिन ऐसा पॉइंट कहीं पर भी नहीं है कि एक ही जगह से आपको दार्जिलिंग, सिक्किम सब कुछ, कालिम्पोंग डुअर्स साइड भी दिखाई देता है। ऐसा लोकेशन मिलना थोड़ा मुश्किल है अभी यहाँ तक है।
একদমই। এইটা আমাদের হোমস্টে থেকে, আমরা যে ডিভাইন হোমস্টেতে রয়েছি, তো ওই হোমস্টে থেকে এটা দূরত্ব হার্ডলি দশ মিনিট মতো হবে। তো সেখান থেকে এত সুন্দর একটা ভিউ, মানে ভাবাই যায় না।
এখানে ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ,
কি খাচ্ছ তুমি?
তোর কাছে তো
কি চকলেট খাচ্ছ? শর্ট? আচ্ছা, এই থ্রি সিক্সটি ভিউ পয়েন্ট দেখেছো?
তো
টেন্ট গুলো দেখেছো? আচ্ছা, এরকম ধরতে হয় এটা। দেখো একটু দেখিয়ে এসো, বলো এই দেখো এখানে সব টেন্ট রয়েছে।
এখানে কেন হয়েছে? এখানে তাদের
হ্যাঁ বল, পাহাড় খুব সুন্দর দেখছি আমি।
পাহাড়টা কিন্তু দেখছি
তাহলে ভাল লাগছে তো তোমার?
ভালো লাগছে।
আচ্ছা, যদি আকাশ পরিষ্কার থাকে এখানে তাহলে কাঞ্চনজঙ্ঘাটা কিন্তু দারুণ দেখা যায়।
আচ্ছা।
এখানে টেন্টের ব্যবস্থাও কিন্তু রয়েছে এই থ্রি সিক্সটি ভিউজ থেকে। ওর ডিটেলসটাও জেনে নিই। এখানে দাদার সঙ্গে যোগাযোগ করলে এই টেন্টে থাকারও ব্যবস্থা রয়েছে। दादा थोड़ा बोल दीजिए कि यह टेंट जो है इसमें खर्च कैसा पड़ सकता है?
इसमें इसमें भी फुटिंग लॉजिंग सिस्टम सही होता है।
अच्छा
हाँ, एक जोन का यहाँ पे लेता है सिक्सटीन हंड्रेड, सिक्सटीन हंड्रेड लेता है फुटिंग लॉजिंग में, क्योंकि यहाँ पे वो पानी का बहुत प्रॉब्लम है, सब कैरिंग चार्ज नीचे से लेना आना पड़ता है ना, पानी नीचे में नीचे से सब कैरिंग कर गाड़ी में लेना पड़ता है, कैरिंग चार्ज ज़्यादा लगता है यहाँ पे।
अच्छा, सिक्सटीन हंड्रेड। हाँ, वॉशरूम का व्यवस्था है?
एक्चुअली वॉशरूम का व्यवस्था है, वॉशरूम का भी व्यवस्था है यहाँ पे एक तो है, लेकिन ये अभी अभी थोड़ा थोड़ा सेटअप हो रहा है, आ, लेकिन पूरा अच्छा तरीका से तो स्टार्ट तो नहीं हो रहा है, हाँ, थोड़ा टाइम लग रहा है।
हम्म, हाँ,
वॉशरूम में आप देख सकते हैं, वॉशरूम ये सब बाहर में है, तो टेंट से थोड़ा बाहर जाना पड़ेगा।
আচ্ছা, হুম।
एक तो वहाँ पे यहाँ एक्चुअली ये एरिया है फॉरेस्ट एरिया, इसीलिए उसको भी ध्यान पे रखते हुए इसी तरफ से बनाए है, पूरा कंक्रीट का ऐसा नहीं बना पाएंगे यहाँ पे।
আর এখানে ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে, সমস্ত কিছুই রয়েছে। হেমন্ত দাদা তো রয়েছে, আর এটা হচ্ছে দাদার ছেলে, ওর নাম হচ্ছে দিব্যাংশ।
हेलो हेलो।
হাই কর দো সবকো।
ও একটু লাজুক জানেন তো, ও একটু কথা বলতে ভয় পায়, খুবই শান্ত আর খুব মিষ্টি একটা
এই চলে बोला ना भाई।
তো সব মিলিয়ে
বাচ্চা। এই ভিডিওটা, রিকিসামের ভিডিওটা এতটুকুই। কেমন লাগলো আপনাদের জানাবেন। অনেক ছোট্ট ছোট্ট তথ্য আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করলাম। আর যদি আসেন অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করে নেবেন। দাদা থোড়া আপকা ফোন নাম্বার বল দিজিয়ে।
Nine five four triple seven one four six three.
Homestay ছাড়াও উনি পুরো প্যাকেজ করে দেন, ট্যুর প্যাকেজ করে দেন। সিকিম রুট এর আগে আমি আমার একটা দাদাকে পাঠিয়েছিলাম, উনি বন্দোবস্ত করে দিয়েছিলেন খুব সুন্দরভাবে। সব মিলিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন হেমন্তদার সাথে। আর আপনারাও সবাই ভালো থাকুন, দেখতে থাকুন explore bangla, আর আমাদের সাথে থাকুন সাবস্ক্রাইব করে।
পাহাড় আমার কেউ ছিল না, ছিলে শুধু তুমি।